এমন একজন ইমান দীপ্ত মহিলা ছিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, খাদিজার জীবনে তিনি কিন্তু বেশি নামাজ পড়তে পারেন নাই, রোজাও তিনি বেশি রাখতে পারেন নাই আমার বন্ধুগণ, কিন্তু তারপরেও তার ইমানটা কেমন ছিল, ইমানটা কেমন মজবুত ছিল, ইমানটা কেমন দামি ছিল যে এই ইমান থেকে যখনই বাধা এসেছে, যখনই নির্যাতন এসেছে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমান থেকে চুল পরিমাণ পিছপা হয় নাই। বলেন সুবহানাল্লাহ। খাদিজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তার আগে তার বিবাহ হয়েছিল। তার পিতার নাম ছিলেন খুয়াইলিদ। মক্কার ভিতরে উচ্চ বংশের তিনি ছিলেন, সুবহানাল্লাহ। পরে যেমন উচ্চ বংশ তেমন ছিলেন ধনী। আবার তার যে স্বামীর সাথে বিবাহ হয়েছিল তিনিও ধনী ছিলেন। তিনি মারা যাওয়ার পর সব সম্পত্তির মালিক ছিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ব্যবসার কাজে তিনি নিয়োজিত করলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যেথায় পাঠায় দেয় ওইখানেই লাভ আর লাভ, সুবহানাল্লাহ পড়েন। ব্যবসার হিসাবগুলো পাই টু পাই পেয়ে যায়। তিনি চিন্তা করলেন মক্কার মধ্যে এমন আমানতদার বিশ্বস্ত ভালো মানুষ মক্কার মধ্যে আর একজনও পাওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা? তিনি আর দেরি করলেন না, তার দাসীর মাধ্যমে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লামকে বিয়ার প্রস্তাব পাঠায় দিলেন, সুবহানাল্লাহ পড়ে। তাহলে মেয়ের পক্ষ থেকে ছেলেকে বিবাহের প্রস্তাব পাঠানো এটা বিশ্ব নবীর সুন্নাহ, সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সমাজে কেমন হয়? আমাদের সমাজে ছেলে আগে যায় কিসের বিয়ের প্রস্তাব দেয়। বলে আমাদের সমাজেও মাশাআল্লাহ মানুষ এমন আছে, নিজের সন্তান মেয়েদেরকে রাস্তায় ছেড়ে রাখছে, ইচ্ছা মতো বেপরদায় ঘোরাফেরা করে। অমুক একজন বাইরে থেকে দেখছে, পছন্দ হয়েছে, এরপর বিয়ের প্রস্তাব নিয়ে গেছেন। এই হলো আমাদের অবস্থা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু নবীদের অবস্থা এমন ছিল না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে শুয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিয়ের প্রস্তাব দিছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন আমি রাজি, কবুল করলাম, সুবহানাল্লাহ পড়ে।
তাহলে আগে মেয়ের বাবার পক্ষ থেকে বা মেয়ের কাছ থেকে বিয়ের প্রস্তাব আসা, এটাও সুন্নাহ। এই জন্য আমাদের যাদের মেয়ে আছে, বড় হবে, ভালো মানুষ হবে, তখন আমরা এরকম সুন্দর করে কোনো ছেলে পেলে আমরা আগে প্রস্তাব দিয়ে দেব, এরপর ফিরাইয়া দেয়া এটা দোষের কিছু নয়। আমার বন্ধুগণ, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার বাসির তিনি তার দাসীর মাধ্যমে রাসূলুল্লাহর কাছে বিয়ের প্রস্তাব পাঠিয়ে দিলেন। বিশ্বনবী এবার চিন্তা ভাবনা করলেন। চিন্তা ভাবনা করার পর তার চাচা আবু তালেবের সাথে তিনি কথাবার্তা বললেন। তিনি বললেন, মুহাম্মদ, খাদিজা এমন রূপসী রমণী, কারণ ওই সময় তো পর্দার বিধান নাজিল হয় নাই। খাদিজা নিজেই ব্যবসাটা তিনি নিজেই পরিচালনা করতেন, পর্দার বিধানটা ওই সময় নাজিল হন নাই। তিনি বলেন, তার মতো রূপসী রমণী এবং টাকাওয়ালা তুমি একটা সাপোর্ট পাবা। এমন একজন মানুষকে পক্ষ থেকে বিবাহ এসেছে, আর দেরি করা যায় না। মুহাম্মদ, তুমি সাথে সাথে খাদিজার বিয়ের প্রস্তাবে রাজি হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। এবার খাদিজার বিয়ের প্রস্তাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ রাজি হয়ে গেলেন। রাসূলুল্লাহ রাজি হওয়ার পর যখন মক্কার ব্যবসায়ীরা যখন জানতে পারলেন মক্কার মধ্যে একজন গরিব মানুষ মুহাম্মদকে খাদিজা বিবাহ করছে, সবাই নাক ছিটকাইতেছে, নাউজুবিল্লাহ পড়ে। আমাদের সমাজে এমন মানুষ আছে না নাই? যদি শুনতে পারে অমুক ব্যক্তি অমুক ব্যক্তির সাথে আত্মীয় করছে, বলে কিসের জন্য আত্মীয় করলা, ওর তো কিছুই নাই, টাকা পয়সা নাই, আছে না নাই? মক্কার মধ্যে ধনী ব্যক্তিরা এরকম ভাবে বলতে লাগলো যে খাদিজা এত ধনী মানুষ, এই খাদিজার বিবাহ করার জন্য মানুষ সিরিয়াল দিয়ে থাকে, কিন্তু খাদিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহ করলো, তার তো অমন টাকা পয়সা নাই। এই জন্য খাদিজা তার কানে যখন এই সংবাদ আসলো, তিনি মক্কার মধ্যে ধনাঢ্য ব্যক্তিদেরকে নিয়ে একটা মজমার আয়োজন করলেন, একটা বৈঠক করলেন। বৈঠকের ভিতর ধনীরা ডাক দিয়া বলে, খাদিজা, আপনার কাছে আমাদের তিনটা প্রশ্ন আছে, এই তিনটা প্রশ্নের জবাব আপনি এখান থেকে দিয়ে যাবেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমাদের তিনটা প্রশ্নের আগে আমার তিনটা প্রশ্ন আছে। বলেন সুবহানাল্লাহ। কয়টা প্রশ্ন?
প্রথম নাম্বার প্রশ্ন হলো, তোমাদের কাছে আমি এক নাম্বার প্রশ্ন করলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুঠামদের অধিকারী, মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে সুন্দর, এমন সুন্দর যুবক এই আরবের মধ্যে আর আছে নাকি? সুবহানাল্লাহ বলেন। ব্যবসায়ীরা বললেন, ধনীরা বললেন, শুধু আরবে কেন, আমরা বিভিন্ন জায়গায় ব্যবসার জন্য যাই, বিভিন্ন কাফেলাতে যে আমরা দেখি, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে সুদর্শন পুরুষ আমরা এই আরব কেন কোথাও আমরা পাই না। বলেন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দুই নম্বর প্রশ্ন হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশের? তাকে সবাই এক বাক্যে বললেন তিনি কুরাইশ বংশের। খাদিজা প্রশ্ন করলেন, কুরাইশ বংশের সাথে চাইতে দামি কোনো বংশ আছে নাকি? দামি কোনো বংশ আছে নাকি? গৌরব মর্যাদাপূর্ণ কোনো বংশ আছে নাকি? সবাই এক বাক্যে জবাব দিলেন না, মুহাম্মাদের এই বংশের চাইতে, কুরাইশ বংশের চাইতে দামি গোত্র এই মক্কার বুকে আর নাই। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর প্রশ্ন হলো, ওই ধনীদের দিকে লক্ষ্য করে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি তোমাদের কাছে তিন নাম্বার প্রশ্ন করছি। তিন নাম্বার প্রশ্ন হলো, মুহাম্মাদের চাইতে মুহাম্মাদের চরিত্রের মধ্যে কোনো সমস্যা আছে নাকি? মুহাম্মাদের চরিত্রের চাইতে দামি চরিত্র এই মক্কার বুকে আছে নাকি? সবাই বললেন একই বাক্যে, না, মুহাম্মাদের চরিত্রের মধ্যে কোনো সমস্যা নাই, তার চরিত্র আল্লাহ তাআলার গুণা গুণান্বিত। কথা বলেন ঠিক কিনা? মুহাম্মাদের মধ্যে আমানতদারিতা আছে, বিশ্বস্ততা আছে, তার ভিতরে চরিত্রের কোনো সমস্যা নাই, এমন মানুষ তার মধ্যে এই জাতীয় কোনো সমস্যা নাই। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, চার নম্বর প্রশ্ন হলো, তিনি একটু টাকার দিক দিয়ে দুর্বল। সবাই এখন বলা শুরু করলেন, হ্যাঁ এই কথাই তো বলতে চাইতেছিলাম। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তিনি সুঠামদের অধিকারী সুদর্শন পুরুষ, দুই নাম্বার তার বংশমর্যাদা আছে, তিন নাম্বার তার মতো চরিত্রবান পুরুষ আর নাই। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু আর একটা সমস্যা হলো, সে একটু টাকা পয়সার দিক দিয়ে দুর্বল। কেন? ছোটবেলায় তার মা বাবা মারা গেছেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। এই কারণে মা হারা বাবা হারা, টাকা পয়সার একটু সমস্যা থাকে কি থাকে না বলেন?
এই সমস্যার কারণে মুহাম্মাদের টাকা নাই, কিন্তু ঠিক হয়ে যাবে মক্কার এরকম ভাবে কাফেরেরা, তোমরা শুনে নাও, আমার স্থাবর অস্থাবর, আমার যত সম্পদ আছে, আমার বাবা থেকে আমার স্বামী থেকে যত সম্পদ আছে, আমি সব কিছু আজকে খাতা কলমের মাধ্যমে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের নিচে দান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এবার মুহাম্মদ মক্কার সবচাইতে ধনী, কথা বলে ঠিক কিনা? কিন্তু এই ধনী কি তিনি ছিলেন নাকি নাকি সব কিছু ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহ তাআলার ইসলামের খেদমতে তিনি সব কিছু উজাড় করে দিয়েছেন। শেষ পর্যন্ত কোনো কিছুই ছিল না, সব কিছু তিনি ইসলামের জন্য দিয়ে শেষ বয়সে তিনি সব কিছু বিসর্জন করে দিয়ে তিনি গরিবানা জিন্দিগিকে আল্লাহর কাছে চেয়ে নিছেন। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হেরা গুহায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নির্জনে ইবাদত করতেন, যখন তিনি নবুয়ত প্রাপ্ত হইলেন, নবুয়ত প্রাপ্ত হওয়ার পর রাসূলুল্লাহ নবুয়ত পেলেন। পাওয়ার পর রাসূলুল্লাহর একটু নবুয়ত পাওয়ার কারণে রাসূলুল্লাহর জ্বর আসলো, রাসূলুল্লাহ ভয় পেলেন। খাদিজা বললেন, ভয়ের কোনো কারণ নাই ইয়া রাসূলুল্লাহ, আমি যতটুকু জানি আপনি আত্মীয়তার সম্পর্ক কোনোদিন ছিন্ন করেন না। কথা বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, আপনি শান্ত হন। আল্লাহ রাসূল যখন ওহী প্রাপ্ত হলেন, মুসলিমদের ভিতরে, মুমিনদের ভিতরে, মুমিনাতদের ভিতরে সর্বপ্রথম ইসলামের দাওয়াত যার কাছে নিয়ে দিয়েছেন তিনি হলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজা আর এক সেকেন্ড দেরি করলেন না, তিনি পড়লেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সকলে বলেন আল্লাহু আকবার। খাদিজার দেরি করেন নাই, সাথে সাথে পড়ে নিছেন। ইমানের এমন ছিল, ইমানের এমন পাওয়ার ছিল, তিনি তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার বাইরে কোনোদিন তিনি যান নাই। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রসুল হারে গিরার মধ্যে, জাবালে নূরের ওই গুহার মধ্যে আল্লাহ রসুল নির্জনে ইবাদত করতেন। খাদিজা নিচ থেকে মহিলা মানুষ কত কষ্ট করে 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 পাহাড়ের মধ্যে উঠতেন।
রাসূলুল্লাহর জন্য খাবার পৌঁছাইতেন, রাসূলুল্লাহর জন্য পানি পৌঁছাইতেন। আল্লাহর রসুলের খেদমতে সারাটা জীবন তিনি বিলায়া দিছেন। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ পড়েন। খাদিজা একদিন যাচ্ছেন, পাহাড় দিয়ে উঠতেছেন, আল্লাহর রসুলের সামনে জিবরাইল বসা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজা পাহাড়ে উঠতেছে, তখন খাদিজার এই পায়ের শব্দ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম গারে হিরা থেকে কানের মধ্যে শুনতে পাইতেছে। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ওগো আল্লাহর হাবিব, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনটা পুরস্কার। কয়টা? বলে তিনটা পুরস্কার। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা স্বয়ং খাদিজাকে সালাম দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা জানায়া দিছেন স্বয়ং আল্লাহ তাআলা খাদিজার উপরে সন্তুষ্ট। তিন নাম্বার হলো, তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন মণিমুক্তা খচিত একটি ঘর আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে খাদিজার জন্য আল্লাহ তাআলা বানায়া দিছে। সুবহানাল্লাহ। খাদিজার কাছে এই কথা বলা হলো, ও খাদিজা, তুমি আমার পানির স্ত্রী, আল্লাহ তাআলা তোমাকে সালাম পাঠিয়েছেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিভাবে আল্লাহর সালামের উত্তর দিতে হয় আমার জানা নাই। আমার পক্ষ থেকে আপনি আল্লাহ তাআলার সালামের জবাবটা আল্লাহ তাআলার কাছে পৌঁছায় দিন। বলেন সুবহানাল্লাহ। এই প্রস্তাব শোনার পর দুনিয়া থেকেই জান্নাতি, দুনিয়া থেকেই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন নারী, তার ইমানটা কেমন ছিল? এই নারীও যখন ইন্তেকাল করবেন তখন আল্লাহ রসুলকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার তিনটি আবদার পূরণ করবেন। আল্লাহ রসুল বলেন, খাদিজা রে, জীবনে তো কোনো আবদার দুনিয়ার বুকে আমার কাছে করো নাই, আজকে তিনটে কেন, যত আবদার গুলো আমার কাছে করো আমি পুরা করে দেব। সুবহানাল্লাহ। মৃত্যুর আগে খাদিজা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি খাদিজার যখন ইন্তেকাল হয়ে যাবে, আপনি আমি খাদিজাকে আপনি নিজে ধরে জানাজার নামাজ পড়ে কবরের মধ্যে আমি খাদিজাকে শোয়া দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর হলো আল্লাহর হাবিব, আপনার পাগড়ি দ্বারা, আপনার চাদর দ্বারা আমি খাদিজার কাফনের কাপড়টা পরায়া দেবেন। তিন নাম্বার আবদার হলো গো আল্লাহর হাবিব, আমাকে যখন কবরের মধ্যে রাখবেন সর্বপ্রথম তিনটা প্রশ্নের জবাব আছে না নাই? মান রব্বুক, মান হাযার রাজুল, মান হাযার রাজুল ওয়া মা দীনুক। বলে এই তিনটা প্রশ্নের সওয়াল জবাব আমার মনে হয় কবরের প্রথম ঘাঁটি, মানুষের জীবনের প্রথম ঘাঁটি হলো কবর। আমার মনে হয় আমি এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবো না গো আল্লাহর হাবিব, আমার পক্ষ থেকে আপনি আল্লাহ তাআলাকে এই তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিন। বলেন সুবহানাল্লাহ। খাদিজার ইন্তেকাল হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম খাদিজাকে কাফন পরায়া দিলেন, সুন্দর করে খাদিজাকে কোলের মধ্যে নিয়ে এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের মধ্যে নামলেন। খাদিজার মাথাটা পশ্চিম দিকে ঘুরাইয়া দিছেন। জীবনের শেষ মুহূর্তে রসুল বিদায় দিছেন, আর রাসূলুল্লাহর চক্ষু দেয়া টপ টপ করে পানিগুলো জমিনের বুকে পড়তেছিল। খাদিজাকে শোয়াইয়া আল্লাহ রসুল দাঁড়ায় আছে, খাদিজার প্রশ্নের জবাবগুলো দিবে। জিব্রাইল বলে, ওগো আল্লাহর হাবিব, আপনি কেন দাঁড়ায় আছেন? জিব্রাইল, আমার খাদিজা আমার কাছে ওসিয়ত করেছে কবরের সওয়াল জবাবগুলো দিতে পারবে না, এখনই হয়তো বা কবরের ফেরেশতা আমার খাদিজার কাছে আছে প্রশ্ন করবে, এই জন্য আমি দাঁড়ায় আছি। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলেন, মুহাম্মদ, আপনি খাদিজার প্রশ্নের জন্য কোনো চিন্তা করবেন না, আল্লাহ তাআলা খাদিজার প্রশ্নের জবাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা নিজেই প্রস্তুত হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।